রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। একশো বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস, চারখানা আয়াতের ছোট্ট এই সূরা আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি। তিনবার বিসমিল্লাহ সহকারে তেলাওয়াত করলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায় বা ওই মানের পুণ্য অর্জন হয়। এখন কেন হয়, কি জন্য হয়, এটা তো আমরা ব্যাখ্যা তাফসীর বহু শুনেছি, মহাপবিত্র। আর এখন আমরা দেখব কোরআন অধ্যয়নের পরে ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এগুলো সব আমরা দেখেছি। সূরা নাসর দেখেছি, ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য আসবে আল্লাহর তখন বিজয় হবে। এরপরে দেখেছি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন, অর্থাৎ বিরোধী পক্ষের যত রকমের কর্মকাণ্ড ধ্বংস অনিবার্য, তাদের তারাও ধ্বংস হবে, তাদের কাজও ধ্বংস হবে। এখন তুমি যখন এই গ্যারান্টি পেয়েই গেলে এবং এই কিতাব তুমি পুরোটা পড়েছ, আমরা যারা সাধারণ পাঠক তাদের প্রতি আমরা সরাসরি যাব, কোনো ঐতিহাসিক সূত্র নেব না, প্রেক্ষিত নেব না যে এটা রসুলকে আল্লাহ বলছে, বরং আমরা বলবো যে আমাদেরকে আল্লাহ বলছে, তোমরা তো সব দেখলে, তোমরা তো সব পড়লে, এবার বলো হুয়া আল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, যিনি অদ্বিতীয় একক, যিনি একা। এই হলো গোটা কোরআনের বোধ। এখন আমরা সূরা আলাকে বলেছিলাম যে ইকরা বিইসমি রাব্বিকা আল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নাম সহকারে, নাম নিয়ে যেদিকেই যাই না কেন, অর্থাৎ সেই নাম আল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে সেই সমস্ত কিছু জানার পরে গোটা ইতিহাস, গোটা মানবতার ইতিহাস, খেলাফতের ইতিহাস, তারপরে ফেরেশতাদের কর্মকাণ্ড এবং নবী রসুলদের সমস্ত জীবনী যতটুকু যে কয়জন আছেন সবার কথা আমরা পড়ে পড়ে এসে অতঃপর একজন পাঠক এই জায়গায় এসে উপনীত হয়েছে যে তুমি এখন অনায়াসে বলতে পারো তিনিই আল্লাহ, যিনি একা। বলতে পারো কিনা? মানে কোন আল্লাহকে তুমি মানবে, কোন আল্লাহকে তুমি মানছ, তোমার অবগতিতে কি এসেছে? অর্থাৎ এখন তোমার ঘোষণা কি? হুয়া আল্লাহ, তিনিই আল্লাহ, আহাদ, যিনি একা, অদ্বিতীয় একক, যিনি এমন এক যার দুই নেই। আল্লাহ আস-সামাদ, অর্থাৎ যে আল্লাহ একা সেই আল্লাহকে আস-সামাদ, মানে অর্থাৎ মুখাপেক্ষিতাহীন।
এটা খুব সুন্দর একটা তর্জমা এখানে আছে, আমাদের গুরুজন লিখেছেন, আমার পিতা মরহুম। সবকিছু হইতে নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, সবই তাহার মুখাপেক্ষী। মূলত সামাদ শব্দটির আসলে পরিপূর্ণ দাবি এইখানে, অর্থাৎ তার কারো কাছে কোনো মুখাপেক্ষিতা নেই, বরং সৃষ্টির সবকিছুই তার মুখাপেক্ষী, এটাই সামাদ। মানে আদার দেন হেম, মানে তিনি ছাড়া বাকি সবই তো তার সৃষ্টি। তাহলে তিনি একা, তার কোনো অংশীদার নেই, লা শারীকা লাহু। তো তাহলে এইটা এখন বলতে পারো কি না তুমি বলো, তিনিই আল্লাহ যিনি একা। মানে এই বিষয়টা তুমি কথার মতো তো কথা বললে, আয়াত আমি লিখেছি তোমরা পড়লে বটে, কিন্তু তুমি বুঝতে পারলে কিনা আল্লাহ তিনি যিনি সামাদ, কারো কাছে কোনো মুখাপেক্ষিতা নেই, বাকি সকলে তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কাউকে জন্ম দিয়েছেন আর না তিনি কারো দ্বারা জন্ম প্রাপ্ত। ভাবুন ব্যাপারটা। অর্থাৎ এই সেই আল্লাহ, অর্থাৎ এই সেই ঊর্ধ্ব। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরা তোমার নিরঙ্কুশ একত্বের যে পবিত্রতা সেইটা আমরা প্রকাশ করি, যে তুমি সৃষ্টি ঊর্ধ্ব, তাকদীস যেটাকে আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি বলে তর্জমা করি আমরা। তো সেই তাকদীসেরই বর্ণনা হচ্ছে যে পরম করুণাময় বা স্বয়ং সৃষ্টিকর্তার আসল পরিচয়টা কি, তিনি একা এবং সব সৃষ্টি তার মুখাপেক্ষী, তিনি কোনো সৃষ্টির মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি আর না তিনি কারো দ্বারা জন্মপ্রাপ্ত, না তাকে কেউ জন্ম দিয়েছে, না তিনি কাউকে জন্ম দেন আর না তাকে কেউ জন্ম দিয়েছে। অর্থাৎ এই জন্ম প্রক্রিয়ার ঊর্ধ্বে তিনি। সবশেষ যা বলছেন ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, অতএব হতেই পারে না তার সমকক্ষ কেউ, তাহলে তার সাথে অংশীদার করবে কাকে? এই যে নিরঙ্কুশ একত্ববাদের ঘোষণা, এইটা কি তুমি এখন দিতে পারো? তোমার বোধ, বুদ্ধি, চিন্তা, চেতনা সব মিলিয়ে ভেতরে কি চিৎকার করে আল্লাহু আহাদ, আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ?
তো যদি পারো তাহলে দেখুন কিভাবে লিঙ্ক করা, মানে কিভাবে গোটা বিষয়টা সাজানো। তাহলে আমরা সেই প্রত্যেকটা সূরা স্মরণ করব, সূরা নাসর স্মরণ করব, সূরা লাহাব স্মরণ করব, তারপরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আমরা সূরা কাফিরুনকে স্মরণ করব। আসবো এবার আত্মকথন, একেবারে তুমি তোমার ঘোষণা, তোমার প্রত্যয় ঘোষণা করো। তুমি বলো মানে কুল হুয়া আল্লাহু আহাদ। এইখানে যদি তুমি এসে পৌঁছে থাকো আলহামদুলিল্লাহ, তাহলে যেহেতু কুল দিয়ে আমরা মানে এই সূরা সূরা ইখলাস, তো আমরা বাকি দুখানা সূরাও এই একই ধারাবাহিকতা আমরা শেষ করে যাব।